হ্যালো, গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। অনেকদিন পর ফিরে এলাম আপনাদের মাঝে। মাঝখানে শরীরটা ভালো না থাকায় কিছুদিন ব্লগ শেয়ার করতে পারিনি। আপনারা আগেও শুনেছেন বেরহামপুরে আমরা কিছু বাঙালি পরিবার মিলে একটা নতুন গ্রুপ তৈরি করেছি। আমরা মাঝে মধ্যেই গেট টুগেদার করি আর সেই মুহূর্তগুলো আপনাদের সাথে ভাগ করে নিই। আজকের ব্লগটা সেরকমই একটা স্পেশাল দিনের গল্প, পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ, যেটা আমরা উদযাপন করেছিলাম সাতাশে এপ্রিল শঙ্কর ভবনে। এই অনুষ্ঠানে প্রায় প্রত্যেকেরই একটা না একটা ভূমিকা ছিল। আমার দায়িত্বে যেমন ছিল অ্যাঙ্কারিং, তেমনই ওর দায়িত্বে ছিল ভেন্যু সেট করা এবং খাবার দাবারে দেখভাল করা। খাবারের মেনুতে ছিল একেবারে খাঁটি বাঙালি। স্টার্টারে চা বা কফি আর গরম তেলে ভাজা বা স্যুপ। মধ্যাহ্নভোজনে ছিল স্যালাড, বেগুনি, ঝুরি আলু ভাজা, যেটা ওড়িশায় খুব একটা দেখতে পাওয়া যায় না, কিন্তু বাঙালিদের কাছে একেবারেই স্পেশাল। সঙ্গে মুগ ডাল, মাছের কালিয়া, পাঁপড় আর রসগোল্লা। যেহেতু একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল, তাই আগেই শঙ্কর ভবনের ম্যানেজার প্রসেনজিৎ দাকে মাইকের ব্যবস্থা করার জন্য অনুরোধ করা হয়েছিল। তখনও জানা ছিল না তিনি নিজেই একজন সঙ্গীত প্রেমী বাঙালি এবং তার কাছে একটি ছোটখাটো অনুষ্ঠান আয়োজনের মতো সব উপকরণই রয়েছে। আমরাও যার যার হারমোনিয়াম, তবলা নিয়ে এসেছিলাম, কিন্তু সবই তো হলো, কিন্তু মেল অ্যাঙ্কার কে হবে সেই দ্বন্দ্বে মাসিমাকে বলা হলো দুটো চিট আছে, তার মধ্যে থেকে যে কোনো একটা তুলুন এবং বলুন কার নাম লেখা আছে। লেখা ছিল তমোঘ্নদার নাম।
আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি পহেলা বৈশাখ উদযাপন করার জন্য। সকলকে জানাই বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, এই শুভ দিনে আমরা নিজেদের ঐতিহ্য, সংস্কৃতি এবং আনন্দকে একসঙ্গে ভাগ করে নিতে পেরেছি। বাংলা নববর্ষ শুধু দিন নয়, একটা নতুন স্বপ্ন দেখার শুরু, নতুন করে পথ চলা এক শুভ সূচনা। যদিও মূল নববর্ষের দিনটি কিছুদিন আগেই পেরিয়ে গেছে, কর্মসূত্রে ব্যস্ততার কারণে আমরা কেউ বাড়িতে, কেউ অন্য কাজে যুক্ত ছিলাম, তাই আজকের দিনটিকে আমরা একসঙ্গে নববর্ষ উদযাপন করছি।
এইভাবেই শুরু হলো আমাদের ওই দিনের অনুষ্ঠান।
এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা আ সফল হলো কাজ। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কাজ।
এবছরই প্রথম শুরু হলো আমাদের বঙ্গতরী গ্রুপ থেকে পহেলা বৈশাখ উদযাপনের অনুষ্ঠান। অনুষ্ঠানের শুরুটা হলো প্রসেনজিৎদার গান দিয়ে।
গেছে সে যেন আমার পাশে আজও বসে আছে।
এইভাবেই আমাদের অনুষ্ঠানটি এগোতে থাকে। সবাই যার যার প্রস্তুতি নিয়ে মেতে ওঠে গান আর নাচে।
যেটা না বললেই নয় যে এই গ্রুপের সাথে যুক্ত হয়ে আমরা অনেক অনেক আনন্দিত। হ্যাঁ, আমরা বাড়ি থেকে এত দূরে আমরা আছি এখানে, আর এখানে যে এই বাঙালির একটা সুন্দর গ্রুপ রয়েছে।
দ্বিতীয় উপস্থাপনায় ছিল সুকন্যার গান। সুকন্যার কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত পরিবেশিত হতেই মিলন মেলার মাঝে এক অপূর্ব শান্তির সুর বয়ে যায়। সুকন্যার কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত আর সঙ্গে তমোঘ্নতার তবলার সঙ্গত, দুটোর মেলবন্ধনে মুহূর্তটা যেন সত্যিই বিশেষ হয়ে উঠেছিল। গান আর তাল মিলিয়ে এক অপূর্ব আবহ তৈরি হয়েছিল, যা পয়লা বৈশাখের আনন্দকে আরও গভীর করে তুলেছিল।
আকাশে মেঘ জমে গেছে, দুর্দান্ত। জানি না, মনে হচ্ছে যেন আরো একটা গান হলে যেন ভালো হতো। আরেকটা কি গান হবে নাকি আমরা মুভ অন করবো? Over to you.
কবিতা আবৃত্তি করে শোনাবে মহিরূপ।
লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা।
আস্তে আস্তে অনুষ্ঠানটি জমে উঠতে থাকে। এবার মঞ্চ দখল নিতে শুরু করে আমাদের ছোট্ট সদস্যরা। একটি করে পরিবেশনা নিয়ে একে একে তারা উঠে আসে, যেন বৈশাখের রং আরও উজ্জ্বল হয়ে ওঠে তাদের উচ্ছ্বাসে। এরই মাঝে একটা ছোট্ট কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। আমার একটা ইউটিউবের চ্যানেল আছে, নাম বং হাইফেন ইন্দু। সেখানে আমি নিয়মিত আমার ছোট্ট ছোট্ট ব্লগ আর জীবনের মুহূর্তগুলো আপনাদের সঙ্গে ভাগ করে নিই। আশা করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগামীতেও এইভাবেই আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আর সাপোর্টই আমার পথ চলার অনুপ্রেরণা। আরেকটা কথা, আমাদের একটা ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজ রয়েছে লাইফ বিয়ন্ড বেঙ্গল নামে। আমরা দুজন মিলে সেখানে আমাদের ভ্রমণের কিছু ঝলক, সুন্দর মুহূর্তের ছবি আর ইউটিউবে আপলোড করা ভিডিওগুলো শেয়ার করে থাকি। আশা করব আপনারা পেজটি ফলো করবেন, লাইক করবেন এবং আমাদের এই ছোট্ট যাত্রায় পাশে থাকবেন। মেঘার কণ্ঠে ভেসে এলো এক হৃদয় ছোঁয়া রবীন্দ্রসঙ্গীত, আর তারপরই অঙ্কনদার কণ্ঠে কলকাতা তুমিও হেঁটে দেখো কলকাতা। একটা অন্যরকম আবেশ ছড়িয়ে পড়ল পুরো পরিবেশে।
আলোতে মাখামাখি আমার ক্লিন রুম কখনো নেমে আসে অচেনা প্যারাশুট তোমাকে ভালোবেসে আমার চিরকুট কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা।
এরপর ছিল তমোঘ্নদার তবলা, কিন্তু অনেকক্ষণ ধরে তবলা বাজানোর পর তিনি হেসে বললেন, এবার আর তবলা নয়, একটা গানই তাহলে শোনাই।
জানতে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে।
এবারে সামনে এলো আমাদের ক্ষুদে সদস্য, যার ছিল ফুলে ফুলে গানের কিছু নাচের স্টেপ। তবে বুঝতেই পারছেন, বাচ্চাদের মন তো একেবারেই খোলা বইয়ের মতো। তখন আর তার নাচার একটুও ইচ্ছে ছিল না, কিন্তু হঠাৎ মিউজিকের টানে একটু একটু হাত পা নাড়ালো সে। তবুও তার ছোট্ট উপস্থিতিতে সবার মুখে এক রাশ হাসি ফুটে উঠল। এরপর মৌশিকতাদি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত নাটক চিত্রাঙ্গদা থেকে নেওয়া বধূ কোন আলো লাগলো চোখে গানে মনোমুগ্ধকর একটি নৃত্য পরিবেশনা করলেন। এরপর যেটা না বললেই নয় তা হলো শঙ্কর ভবনের সার্ভিং সিস্টেম নিয়ে আমাদের প্রত্যেকের মন ভরে গিয়েছিল। পুরো অনুষ্ঠান চলাকালীন ওনাদের স্টাফ এত নিখুঁতভাবে পরিপাটি করে খাবার টেবিলে টেবিলে পৌঁছে দিচ্ছিলেন যে আমাদের কারোরই আলাদা করে উঠে গিয়ে কিছু নেবার দরকার পড়েনি। আমরা বসে বসে অনুষ্ঠান দেখছি, কেউ গান করছে, কেউ বা তবলা বাজাচ্ছে, কেউ নাচ করছেন, আর সেই ফাঁকে হাতে চলে আসছে ধোয়া ওঠা চা বা কফি, সাথে গরম গরম তেলে ভাজা কিংবা স্যুপ। কে কোনটা নেবে সেটা একদমই ব্যক্তিগত পছন্দের উপর ছেড়ে দেওয়া হয়েছিল। কেউ চা নিল, কেউ কফি, কেউ আবার দুটোই। এমন সাবলীল ও মনোমুগ্ধকর পরিবেশন আমাদের অভিজ্ঞতাকে আরও প্রাণবন্ত ও বিশেষ করে তুলেছিল। এরপর কঙ্কনার পরিবেশনায় প্রেমেরও জোয়ারে ভাসাবে দোহারে গানে ছুঁয়ে গেল মন। প্রোগ্রাম প্রায় শেষের মুখে এসে পৌঁছেছে, আর মূল পর্বের পরিবেশনাগুলো এতক্ষণে সুন্দরভাবে শেষ হয়ে গেছে। অনুষ্ঠানের আবেশ যেন ধীরে ধীরে এক আত্মতৃপ্তি ও প্রশান্তিতে মিশে যাচ্ছে। সবার মুখেই তখন ছিল এক রাশ আনন্দের ছাপ। এরপর এলেন প্রসেনজিৎ দা। শুধু ভালো ফটোগ্রাফার নন, প্রতিটি ছবির ভেতরে লুকিয়ে থাকা আবেগকে কবিতার ছন্দে ফুটিয়ে তোলার এক অসাধারণ ক্ষমতা আছে তার। যেটুকু চোখে দেখা যায় তার বাইরেও কিছু অনুভব তিনি লেখেন ছবির নিচে। সেরকমই কিছু ছোট্ট অথচ আবেগপ্রবল লাইন তিনি সেদিন শোনালেন, যা শুনে আমাদের মনটা ভরে উঠল এক অনাবিল অনুভবে।
যেমন ধরো, ওখানে লাইনটা ছিল, পুড়ে যায় সোনার দেশ, জ্বলে যায় বাসা, তবু হায় পোড়া মন নাহি ছাড়ে আশা, প্রাণ যায় দেশ যায় দূরে চলে যেতে, তবু এই ছোটবেলা রয়ে গেছে এই ধান খেতে। এইরকম।
মন কেন কান্দে রে যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে।
অঙ্কনদার গানের পর আমরা সবাই সম্মিলিত হয়ে গাইলাম একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে।
এরপর শুরু হলো মধ্যাহ্নভোজন। সবাই বুফে সিস্টেমে নিজের মতো করে খাবার তুলে নিচ্ছিলেন। পাত সাজানো হচ্ছিল মুগ ডাল, বেগুনি, মাছের কালিয়া, চাটনি আর রসগোল্লায়। আর আমি আমি তো এক মনে অপেক্ষা করছিলাম ঝুরি আলু ভাজাটা কখন আমার পাতটা জয় করবে। মধ্যাহ্নভোজন চলার পর গল্প, হাসি, স্মৃতির ভাগাভাগি করার সাথে সাথে কখন যে ঘড়ির কাঁটা সাড়ে চারটে পৌঁছে গিয়েছিল কেউই টের পায়নি। তখনই হঠাৎ টনক নড়ে। তমোঘ্নদা উঠে দাঁড়িয়ে একটা আন্তরিক শেষ বার্তা দিলেন সকলকে। আর সেখানেই পর্দা নামলো আমাদের এবারের পয়লা বৈশাখের আনন্দময় দিনের।
মানে প্রায় চার পাঁচ ঘন্টা মনেই হলো না। আর এর জন্য সকলের মানে আমরা সকলকে ধন্যবাদ দিতে চাইছি যে আপনারা সবাই এসেছেন। আজকে যেটা আমাদের রেজলিউশন নিতে হবে সেটা হচ্ছে নেক্সট কবে আমরা মিট করবো এবং সেটা হতে হবে within two months. Within two months এর মধ্যে আমরা মিট করছি। তো এই আশা নিয়ে যে আমরা আবার খুব তাড়াতাড়ি একে অপরের সাথে মিট করবো এবং আমাদের যে কমিউনিটিটা আমরা আরো বাড়াবো। Thank you so much, আবার দেখা হবে।
আজকের ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, আর একটা ছোট্ট লাইক আর কমেন্ট করবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। দেখা হবে আবার পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।